নমস্কার, Bengali Scholar Maker YouTube চ্যানেলের আরও একটি নতুন আলোচনায় তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে বাংলা নেট সেট পরীক্ষার প্রস্তুতি এবং ইউনিট 4-এর তোমাদের হুতোম প্যাঁচার নকশা যে পার্টটা রয়েছে সেটা নিয়ে আজকে একটু আলোচনা করার চেষ্টা করব এবং তোমাদের বোঝানোর চেষ্টা করব কিভাবে হুতোম প্যাঁচার নকশাটা তোমাদের পড়তে হবে এবং সেখান থেকে কী রকম প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। এবং অবশ্যই আমরা যেরকমভাবে আলোচনা করে থাকি, বিগত বছরের প্রশ্ন তো অবশ্যই রয়েছে এবং সেটার থেকেই আমাদের কিন্তু আমাদের নিজস্ব কিছু প্রশ্ন তোমাদের জন্য রেখেছি, যেই প্রশ্নগুলো এইবারের পরীক্ষায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখো। আমার মনে হয় হুতোম প্যাঁচার নকশা নিয়ে তোমাদের অনেক প্রশ্নের জবাব তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাহলে চলো দেরি না করে শুরু করি আজকের আলোচনা, যেখানে যে গুরুত্বপূর্ণ তথ্যকোষের কথা আমি সবসময় বলি, সেখানে যে তথ্যকোষগুলো দেখা যাচ্ছে, কালীপ্রসন্ন সিংহ রচিত হুতোম প্যাঁচার নকশা 1861 খ্রিস্টাব্দের প্রথম খণ্ড প্রকাশিত হচ্ছে। প্রথম খণ্ডের পুস্তিকায় মোট পৃষ্ঠা মাত্র 16 ছিল। ঠিক আছে, হুতোম প্যাঁচার নকশার প্রথম খণ্ডের আখ্যাপত্র ছিল এরূপ: হুতোম প্যাঁচার কলিকাতার নকশা চড়ক। ঠিক আছে, প্রথম খণ্ড উৎপতস্তেস্তি মম কোপি সম্মান ধর্মা সমান ধর্মা কালোহায়ং নিরবিধ বিপুল চ পৃথ্বী। ভবভূতির থেকে এই পুরো সংস্কৃত শ্লোকটা নেওয়া হয়েছে, আসমান পরে লেখা হয়েছে। ঠিক আছে, এই পুরো কোটটাকে কিন্তু তোমাদের মনে রাখতে হবে। প্রথম খণ্ড রামপ্রেসে মুদ্রিত 1 নং 84 হুকো রাম বসু স্ট্রিট, মূল্য পয়সায় দুখানা। হুতোম প্যাঁচার নকশায় দুখানা ধাতু খোদাই ছবি আছে। একটি ছবি হুতোম প্যাঁচা আসমানে বসে নকশা ওড়াচ্ছেন, দ্বিতীয় ছবি ঠনঠনের হঠাৎ অবতার। তাহলে এই দুটো ছবির কথা কিন্তু আমাদের মনে রাখতে হচ্ছে। এক হচ্ছে হুতোম প্যাঁচা আসমানে বসে নকশা উড়াচ্ছেন, দ্বিতীয় ছবি ঠনঠনের হঠাৎ অবতার। ঠিক আছে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। তারপরে দেখো এখানে বলেছে 1862 খ্রিস্টাব্দে অর্থাৎ 1784 শকাব্দ কলিকাতার রামপ্রেস থেকে হুতোম প্যাঁচার নকশা প্রবন্ধ কল্পনা প্রথম ভাগ প্রচারিত হয়। এর ইংরেজি আখ্যাপত্র sketches by Hutom illustrative of everyday life and everyday people volume 1, এই নামে কিন্তু প্রচারিত হচ্ছে ইংরেজি আখ্যাপত্র। এই পুস্তকের মোট পৃষ্ঠা সংখ্যা 176 দাঁড়াচ্ছে। 1864 খ্রিস্টাব্দের হুতোম প্যাঁচার নকশা দুভাগে একত্রে পৃষ্ঠা 180 যুক্ত 54 প্রকাশিত হয়। এই গ্রন্থের প্রত্যেক সংস্করণে কালীপ্রসন্ন সংশোধন পরিমার্জন করেছেন, অর্থাৎ ধীরে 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 এর কলেবরও যেমন বেড়েছে, তার মধ্যে সংস্করণ হয়েছে এবং গল্পগুলো কিন্তু ধীরে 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 সংযুক্ত বিয়োজন হয়েছে। ঠিক আছে, এইবার আমরা হুতোম প্যাঁচার নকশার সংস্করণের একটা ইতিহাস দেখে নেব যে হুতোম প্যাঁচার নকশার সংস্করণগুলো কীভাবে হচ্ছে। তোমরা দেখো, দেখতেই পাচ্ছ প্রথম সংস্করণ 1861 খ্রিস্টাব্দ। আমাদের কিন্তু এটা স্তম্ভমিল টাইপের প্রশ্ন হতে পারে, তোমাদের কিন্তু অবশ্যই এটা খেয়াল রাখতে হবে। দ্বিতীয় সংস্করণ 1862, তৃতীয় সংস্করণ চলে যাচ্ছে 1884, অনেক দিন পরে। চতুর্থ সংস্করণ 1895 খ্রিস্টাব্দে চলে যাচ্ছে, পঞ্চম সংস্করণ 1904 খ্রিস্টাব্দে চলে যাচ্ছে। তার মানে এই যে পাঁচটা সংস্করণ দিয়ে কিন্তু তোমাদের একটা এখানে স্তম্ভমিল টাইপের একটা প্রশ্ন কিন্তু তোমাদের চলে আসবে, ঠিক আছে, স্তম্ভমিল। তাহলে এইটা কিন্তু আমাদের খুব গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হচ্ছে যে এই হুতোম প্যাঁচার নকশার প্রথম সংস্করণগুলোর সালগুলো পাই টু পাই আমাদের একদম সিরিয়ালি মনে রাখতে হবে। দেখো শেষ বলছে যেটা হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি উৎসর্গ করা হচ্ছে মুলুকচাঁদ শর্মাকে। এবার এই মুলুকচাঁদ শর্মাকে, এই মুলুকচাঁদ শর্মা হচ্ছে অ্যাকচুয়ালি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। এই মুলুকচাঁদ শর্মা, তার মানে আমাদের মুলুকচাঁদ শর্মা যদি আমাদের প্রশ্নের অ্যান্সার কির ওপরে নির্ভর করছে, অর্থাৎ বিকল্পগুলি যে দিচ্ছে আমাদের সংকেতগুলো তার উপরে নির্ভর করছে যে যদি আমাদের অপশানে মুলুকচাঁদ শর্মা থাকে তাহলে মুলুকচাঁদ শর্মাতে আমরা টিক দেব, আর যদি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর থাকে তাহলে আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরে ক্লিক দেব। এবার এই যদি মুলুকচাঁদ শর্মা এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দুটোই থাকে তাহলে অপশনে ওরকম থাকবে ক খ ঠিক এরকম করে থাকবে, ঠিক আছে, এখানে চিন্তার কোনো কিছু নেই। এইবার আমরা বিগত বছরের প্রশ্ন সহ প্রশ্নোত্তর পর্ব, যেটা আমাদের কাঙ্ক্ষিত প্রশ্নোত্তর পর্ব সবসময় থাকে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি এবং এখানে তোমাদের কিছু প্রশ্নের রাখার চেষ্টা করছি যেখানে কিভাবে হুতোম প্যাঁচার নকশা থেকে প্রশ্ন হতে পারে সেটা আমরা দেখানোর চেষ্টা করছি, ঠিক আছে। হুতোম প্যাঁচার নকশা গ্রন্থের প্রথম খণ্ড প্রকাশিত হচ্ছে 1861। হুতোম প্যাঁচার নকশার দুভাগ একত্রে প্রকাশিত হচ্ছে 1864। হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটির লেখক জীবিতকালের শেষ সংস্করণ প্রকাশিত হয় 1868। হুতোম প্যাঁচার নকশা গ্রন্থটি উৎসর্গ করা হয়েছে টেকচাঁদ ঠাকুর, দীনবন্ধু মিত্র, মুলুকচাঁদ শর্মা, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়। দেখো এখানে অপশনে কিন্তু বিদ্যাসাগর নেই, সেই জন্য আমাদের অপশনটা হয়ে যাচ্ছে মুলুকচাঁদ শর্মা, ঠিক আছে। নকশায় যে কাজকে বলা হয়েছে নেপোমারে দইয়ের মতন, দালাল। হুতোম প্যাঁচার নকশায় চুচড়োর যে বারোয়ারি পুজো সম্পর্কে কয়েকটি মন্তব্য এখানে নিচে দেওয়া হয়েছে। কি বলা হয়েছে? বারোয়ারি প্রথম পুজো হয় মঙ্গলবার। বারোয়ারির প্রতিমাখানির উচ্চতা ছিল 20 হাত। বারোয়ারির তলায় পাঁচালির যাত্রা হয় রবিবার। বারোয়ারি পুজো শেষ হলে প্রতিমাখানি 8 দিন রাখা হয়। বারোয়ারি তলায় রামায়ণ নিয়ে আলোচনা হয়েছিল। তাহলে দেখো বারোয়ারি পুজো নিয়ে কিন্তু একটা আমাদের সামনে যে প্রশ্নটা রয়েছে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবার আগামী আমাদের জুনের পরীক্ষাটার জন্য। তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নটাকে অবশ্যই দেখবে এবং এটাকে নিজেদের খাতায় রাখার চেষ্টা করবে, ঠিক আছে। সংকেত অনুযায়ী সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে 2, 3 ও 4 শুদ্ধ, ঠিক আছে। তোমরা অবশ্যই কিন্তু মিলিয়ে নেবে, স্ক্রিনটা পজ করে হলো যেভাবে তোমাদের মন চায়। 7 নম্বর প্রশ্ন দেখো, উঠল সে সুখ ঘটল অসুখ মনে এতদিনে, নকশায় গানটি কে গেয়েছে? কুমোর ছেলেরা, রাখাল ছেলেরা, তাঁতির ছেলেরা, চাষার ছেলেরা। সঠিক উত্তর চাষার ছেলেরা। নিচে পেলানাথবাবু সম্পর্কে কয়েকটি মন্তব্য দেওয়া হবে। তিনি চকবাজারের বাবু ছিলেন, তিনি গত বছর 50 পেরিয়েছেন, তিনি পাঞ্জাবি ফ্যাশনের চুড়িদার পায়জামা পরেন, তিনি হিকি সাহেবের কাছে ইংরেজি লেখাপড়া শিখেছিলেন, তার মেজাজ গরিব শৌখিনের রাজা। এই অনুযায়ী এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে 1, 2 ও 5 শুদ্ধ, ঠিক আছে। নকশা অবলম্বনের নিচে একটি মন্তব্য যুক্তি দেওয়া হলো। আত্মারামবাবুর সংসারকে রাবণের সংসার বলা হয়েছে, কারণ তার সংসারে গুটি 40 পৌত্র পৌত্রী রয়েছে।
ঠিক আছে, মন্তব্য ও যুক্তি উভয় শুদ্ধ। এর কারণ আরও কয়েকটি রয়েছে, কিন্তু এখানে কারণে আমরা একটা কারণই রাখার চেষ্টা করেছি যাতে মন্তব্য যুক্তি প্রশ্ন ধরনের এই ধরনটাকে তোমাদের দেখানো যেতে পারে, সেই জন্যে। ঠিক আছে, 10 নম্বর প্রশ্ন দেখো, নকশা অনুযায়ী নিচে পদ্মলোচনবাবু সম্পর্কে একটি মন্তব্য দেওয়া হলো। এবার পদ্মলোচনবাবুর ছেলের বিয়ে বাবদ খরচ হয়েছিল 3 লক্ষ টাকা। তার ছেলের বিবাহের লগ্ন ছিল 12ই পৌষ। তার ছেলের বিবাহের দিনটি ছিল শনিবার। তার ছেলের বিয়েতে কনের বাড়ির চাকর চাকরানীদের বিদায় করেছেন একটি টাকাও একটি করে কাপড় দিয়ে। পদ্মলোচনবাবু 85 বছর বয়সে দেহ পরিত্যাগ করেন। এখানে কিন্তু সঠিক উত্তরটা হয়ে যাচ্ছে 2, 3 ও 4। ঠিক আছে, 11 নম্বর প্রশ্ন, বীরকৃষ্ণ দা যেভাবে মারা যান, গাড়ি চাপা পড়ে, গাছ চাপা পড়ে, দোকান চাপা পড়ে, ঘর চাপা পড়ে। সঠিক উত্তর ঘর চাপা পড়ে। গুরুদাস গুঁয়ের মাইনে ছিল 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 50 টাকা। 30 টাকা। গুরুদাস উপরি রোজগার ছিল 5 টাকা, 8 টাকা, 10 টাকা, 12 টাকা। 10 টাকা। গুরুদাসের পরিবারের সদস্য সংখ্যা হল 4 জন। 15 নম্বর প্রশ্ন, হুতোম প্যাঁচার নকশা অবলম্বনে নিম্নলিখিত মন্তব্যগুলি শুদ্ধ অশুদ্ধ বিচার করো। গুরুদাস গুই সেরূপ কোম্পানির বাড়ির হেডমিস্ত্রি। গুরুদাসের চাপাতলাঞ্চলে একটি খোলার বাড়ি ছিল। গুরুদাস বড় কিপটে লোক। গুরুদাসের পরিবারে ছিলেন এক বুড়ো মা, বালিকা স্ত্রী ও বিধবা পিসি। সেই অনুযায়ী এর সঠিক সিকোয়েন্সটা তোমরা দেখতেই পাচ্ছ, শুদ্ধ শুদ্ধ অশুদ্ধ শুদ্ধ। ঠিক আছে, এবার একটা স্তম্ভমিল দেওয়ার চেষ্টা করেছি আমরা। এক জায়গায় রয়েছে চরিত্র এবং সেই চরিত্রের সম্পর্কটা কি বা চরিত্রের পরিচয়টা কি, সেই হিসেবে আমরা একটা স্তম্ভমিল রাখার চেষ্টা করেছি। দেখো, কানাইধন দত্ত, তর্কবাচস্পতি, হলধর নাগ, রামমাধব বাবু এবং দ্বিতীয় তালিকায় রয়েছে বীরকৃষ্ণদার ফ্রেন্ড, গুরুদাসের ফ্রেন্ড, রামপ্রসাদ রায়ের ঠাকুর, বীরকৃষ্ণদার ম্যানেজার। তাহলে কানাইধন দত্ত হয়ে যাচ্ছে আমাদের বীরকৃষ্ণদার ম্যানেজার, রামমাধব বাবু হয়ে যাচ্ছেন বীরকৃষ্ণদার ফ্রেন্ড, তর্কবাচস্পতি হয়ে যাচ্ছে রামপ্রসাদ রায়ের ঠাকুর এবং হলধর নাগ হয়ে যাচ্ছে গুরুদাসের ফ্রেন্ড। সেই হিসাবে কিন্তু আমাদের সিকোয়েন্সটা সাজানো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। ঠিক আছে, পরের প্রশ্নে চলে যাচ্ছি। এবার আমরা বিগত বছরে কিছু প্রশ্ন দেখে নিই, যে সমস্ত বছরে সেট এবং নেটে হুতোম প্যাঁচার নকশা থেকে যে সমস্ত প্রশ্নগুলো এসছে আমরা একটা সেটার তালিকা তোমাদের সামনে রাখার চেষ্টা করেছি, যাতে তোমরা বিগত বছরের প্রশ্নগুলো দেখে একটা ধারণা তৈরি করতে পারো কী ধরনের প্রশ্ন হুতোম প্যাঁচার নকশা থেকে এসেছে। দেখো, WB set 2020-তে যে প্রশ্নটা এসছে, পেলানাথ যেখানকার বাবু, চকবাজার, আমরা একটু আগে এই প্রশ্নটা দিয়ে উত্তর করলাম, উত্তর শুদ্ধ অশুদ্ধ। আসাম সেট পরীক্ষায় 2022-এ যে পরীক্ষা প্রশ্নটা এসছে, প্রতাপচাঁদ অংশের আসল প্রতাপচাঁদ ছিলেন কে? বর্ধমানের রাজা।
এবার NTA NET 2019-এ যে প্রশ্নটা এসছে, নকশা অবলম্বনে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে। সেখানে বলা হয়েছে ধোপাপুকুর লেনের 2 নম্বর বাড়িটিতে হাফ আখড়াইয়ের দল বসেছে। বাবু পেলানাথ সারবরণ সাহেবের নিকট মাত্র 3 মাস ইংরেজি শিখেছিলেন। বারোয়ারি তলায় পাঁচালি আরম্ভে প্রথম দল মহিরাবণের পালা ধরেছেন। মৌতাতি বুড়োরা তেল মেখে গঙ্গা স্নানে চলেছেন। এই অনুযায়ী কিন্তু এর সঠিক উত্তর হয়ে যাচ্ছে শুদ্ধ শুদ্ধ অশুদ্ধ অশুদ্ধ। ঠিক আছে, দেখো এবার 2023-এ নেট 2023 জুনে যে প্রশ্নটা এসছে, হুতোম প্যাঁচার নকশাভুক্ত মাহেশের স্নানযাত্রা অনুসরণে কয়েকটি গীত বা গীতাংশ নিচে দেওয়া হলো। তোমরা দেখতেই পাচ্ছ আমি পড়ার সময় নষ্ট করছি না, তোমরা অবশ্যই স্ক্রিনটা পজ করে দেখে নেবে এবং এই গানগুলোকে শুদ্ধ ক্রমের ঠিক বিকল্প অনুযায়ী সাজাও। এবার সেই বিকল্পটি হচ্ছে সি, ই, এ, বি এবং ডি। ঠিক আছে, তোমরা কিন্তু অবশ্যই সিকোয়েন্সটা দেখে নেবে। এইবার দেখো NTA NET 2023 ফেব্রুয়ারি শিফট 1-এ একটা প্রশ্ন এসছে, হুতোম প্যাঁচার নকশা অনুসারে নাচে কয়েকটি শুদ্ধ, নিচে হবে এই কথাটা, এখানে প্রিন্টিং মিস্টেক হয়েছে, মার্জনা চাইছি, যে কয়েকটি শুদ্ধ অশুদ্ধ মন্তব্য দেওয়া হয়েছে এবং হুতোমের জ্ঞাতিরা দুর্যোধনের বাবা, তাদের মেয়েরা কৈকেয়ী শূর্পণখা হতেও সরেশ। মানে এখানে যে মন্তব্যগুলো দেওয়া হয়েছে সেটা অনুযায়ী এখানে শুদ্ধ অশুদ্ধ মন্তব্যটা দেখতে হবে। তোমরা অবশ্যই স্ক্রিনটা পজ করে কিন্তু দেখবে, আমি সময় নষ্ট করছি না। এখানে সঠিক উত্তর হয়ে যাচ্ছে কেবল এ, মানে অর্থাৎ 1, 4 এবং 5 শুদ্ধ মন্তব্য। ঠিক আছে, NTA NET ফেব্রুয়ারি শিফট 2-এ যে প্রশ্নটা এসছে এখানেও শুদ্ধ অশুদ্ধ এসছে একটা, এবং এখানে বলেছে যে সামার ভ্যাকেশনে কলেজ বন্ধ হয়েছে, স্কুল মাস্টারের দেশে গিয়ে লাঙল ধরে চাষবাস আরম্ভ করেছেন। এভাবে এখানে 5টা মন্তব্য দেওয়া হয়েছে এবং এই মন্তব্য অনুযায়ী যে সঠিক সিকোয়েন্সটা হয়ে যাচ্ছে সেটা হচ্ছে 2, 3 এবং 5। এবার খুব সদ্য যে পরীক্ষাটা হয়ে গেল আমাদের ডিসেম্বরে, NTA NET 2023 ডিসেম্বরে যে পরীক্ষাটা হয়ে গেল, সেখানেও একটা শুদ্ধ অশুদ্ধ মন্তব্য এসেছে। তার মানে আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পেলাম যে NTA নেটে হুতোম প্যাঁচার নকশা থেকে শুদ্ধ অশুদ্ধ টাইপের যে প্রশ্ন সেটাকেই বেশি টার্গেট করা হচ্ছে। আমরা কিন্তু সেইভাবেই হুতোম প্যাঁচার নকশাটাকে পড়ব। ঠিক আছে, আমরা যখন আমাদের পেড ক্লাস করাই, আমাদের কোর্সে যখন ক্লাস করাই, তখন এগুলো আরও ডিটেলে বলতে পারি। আসলে বুঝতেই পারছো তোমরা যে ইউটিউবের খুব কম স্বল্প পরিসরের সময় এত কিছু বলাটা সম্ভব নয়। আমাদের যে ক্লাস রয়েছে, অনলাইন ক্লাস রয়েছে, কোর্স রয়েছে, সেখানে আমরা এগুলো ডিটেলসে আলোচনা করি। তোমাদের জন্য জাস্ট আমরা বোঝানোর চেষ্টা করছি যে যারা আর্থিকভাবে পিছিয়ে রয়েছে, যাদের পড়াশোনার জন্য একজন গাইডের প্রয়োজন, আমার মনে হয় যে আমাদের ইউটিউব চ্যানেলটার মধ্য দিয়ে আমি তোমাদের কাছে পৌঁছতে পারবো বলেই এরকম করে তোমাদের কাছে আসা। বাড়তি কথা বলার জন্য মার্জনা চাইছি। এবং তোমরা দেখে নাও এখানে যে মন্তব্যগুলো আছে সেই মন্তব্যগুলো অনুযায়ী এখানে যে সি, ডি এবং ই হচ্ছে শুদ্ধ উত্তর। তো সেখানে বলেছে প্রদত্ত সংকেতে যে বিকল্পটিতে সবকটি মন্তব্য শুদ্ধ, এইভাবে প্রশ্নগুলো আসছে এবং সেটা অনুযায়ী আমাদের শুদ্ধ উত্তর হচ্ছে 1।
ঠিক আছে, তা এইভাবে আমরা কিন্তু এই যে প্রশ্নগুলো তোমাদের সামনে রাখলাম, তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম হুতোম প্যাঁচার নকশা থেকে কিভাবে পড়তে হবে এবং কোন জায়গাটা নেট টার্গেট করছে, অর্থাৎ শুদ্ধ অশুদ্ধের জায়গাটা কিন্তু নেট টার্গেট করছে। এইভাবেই আমাদেরকে পড়তে হবে এবং খুব ডিটেলে পড়তে হবে, নাহলে কিন্তু মন্তব্যগুলো একটা সিকোয়েন্স ভুল হয়ে গেলে পুরো সিকোয়েন্সটা কিন্তু নষ্ট হয়ে যাবে, পুরো অ্যান্সারটাই কিন্তু ভুল হয়ে যাবে। ঠিক আছে, যদি তোমাদের এই ভিডিওটি থেকে সামান্যতম উপকার আসে বা উপকারে লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে থাকো এবং প্রচুর পরিমাণে বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও জানতে পারে যে কিভাবে আমাদের নেটের জন্য প্রস্তুতি নিতে হবে। এবং তোমরা চাইলে আমরা যে নতুন ব্যাচ শুরু করব সিলেবাস চেঞ্জ হওয়ার সঙ্গে সঙ্গে, তোমরা আমাদের সঙ্গে সেই কোর্সের মাধ্যমেও যুক্ত হতে পারো। আজকে এখানেই শেষ করছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, পড়াশোনায় থেকো, সুস্থ থেকো।